আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার জানেমানটাকে গোসল করাবো। অনেকদিন ধরে ওয়াশ করা হয় না।
গাইস, আমার বাইকের তালা রাখার জায়গাটা দেখবা, এই যে সিটের নিচে, কারো চোখেই পড়ে না এখানে রাখলে। আমার ফ্রেন্ডটা খুঁজেই পায় না কোথায় তালা রাখছি। জানেমানটাকে ওয়াশ করার আগে তালাটা খুলে নিই। অনেকদিন ধরে জানেমানটাকে ওয়াশ করার কথা ভাবতেছিলাম, কিন্তু সময় পাই নাই, আর বৃষ্টি বৃষ্টির কারণে বের হলে কাদা হয়ে যেত, তাই এতদিন ওয়াশ করা হয় নাই। তো আজকে ভাবলাম ওয়াশটা করে ফেলি। আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন, আমি চট করে বাইকটা ওয়াশ করে ফেলি।
সাবান শ্যাম্পু দিয়ে ঘষতে ঘষতে চকচকে করে ফেলবো, একটা দাগও রাখবো না, একবারে চকচকে করে ফেলবো। 1-1.5 ঘন্টা ঘষা মাজা করে জানেমানটাকে একবারে চকচকে ঝকঝকে করে ফেলছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।